ডিফারেন্ট অ্যাঙ্গেল আলোচনা করতে চাই অনেক বেশি আলোচনা হচ্ছে এবং সেই আলোচনাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট দর্শক যারা তাদের মধ্যে প্রবল নাজমুল হোসেন শান্তকে বিশ্বকাপ থেকে আসলে অমিট করলেই ভালো হতো বাংলাদেশ দলটা যখন গেল নাজমুল হোসেন শান্ত অনেকটা যাবার আগে যে আসলে কনভারসেশন বলি বা প্রেস মিট বলি সেখানটায় গিয়ে বাংলাদেশের লক্ষ্য কি হওয়া উচিত সেখানটায় যখন নাজমুল হোসেন শান্ত তার লক্ষ্যের কথা বললেন যে উই আর গোয়িং চ্যাম্পিয়ন অনেক সমালোচনা হলো এবং এটাকে অনেকেই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলো যে আসলে এভাবে না বললেই পারতে তিনি যদি বলতেন যে আমরা একটা ম্যাচ জয় করতে চাই তিনি যদি বলতেন আমরা দুটা ম্যাচ জয় করতে চাই তিনটা ম্যাচই আমরা জিততে চাই গ্রুপে যে খেলাগুলো হবে তখনও কিন্তু এই প্রত্যেকটা পয়েন্ট থেকে একটা একটা করে সমালোচনা বের করা হতো রিয়েলি হতো তিনি যদি বলতেন যে আমরা পরের যেতে চাই তখনও সমালোচনা বের করা হতো যে এই মুহূর্তে ইন্ডিয়া পাকিস্তান যে ফর্মে রয়েছে সেই জায়গায় নাজমুল শান্ত এই স্পর্ধা দেখান কি করে নাজমুল শান্ত বাংলাদেশের লক্ষ্য কি সেই প্রশ্নের উত্তরে যাই বলতেন না কেন সেখানটায় ভাই আমরা সবাই একটা দোষ ধরতাম সেটা গণমাধ্যম কর্মী হোক সাধারণ মানুষ হোক ক্রিকেট প্রশাসক হোক নাজমুল শান্তর একটা দোষ ধরা অবশ্যকীয় ছিল আলোচনাটা সেখানটাই না আলোচনাটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত যদি বাংলাদেশ দলের পার্ট না হতেন তার পরিবর্তে অনেকেই অনেক অপশন দিচ্ছেন তারা যদি থাকতো তাহলে দলটা অনেক ভালো হতো আমার কাছে মনে হয় যে যারা এই অপশনগুলো দিচ্ছেন যারা এই আলোচনাটুকু করছেন ওয়ান ডে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তে নিয়ে প্রশ্ন তুলছেন তারা নিশ্চিত অপারেশনস তাকে সিলেকশনের সাথে যে প্রসিডিউর গুলো কাজ করেছে তাদের থেকে অনেক বেশি জ্ঞান রাখেন আমি ভাই ক্ষুদ্র জ্ঞান রাখি একটু আপনাদের সাথে আলোচনা করতে চাই মানে নাজমুল হোসেন শান্তকে যদি আমরা বাদ দিতে চাই সেই বাদ তো আমরা দিতেই পারি বাংলাদেশে বিশ্বকাপ মিশন শুরু হওয়ার আগে একটু সুখবর দিয়ে সেই আলোচনায় যাচ্ছি প্রপার হতে আপনারা সবাই জানেন যে ট্রফি হয় তারা হচ্ছে করে সেটা থাকছে বাংলায় থাকছে ইংলিশে থাকছে ফ্রি প্রি অ্যান্ড পোস্ট ম্যাচ অ্যানালিস থাকছে ইনিংস ব্রেকে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা থাকছে ট্রফিতে আপনাদের থাকতে হবে বাংলাদেশের খেলা অন্য খেলা পুরো চ্যাম্পিয়ন ট্রফি লাইভ দেখার জন্য নাজবুল শান্তর আলোচনা আমি যেতে চাই নাজবুল শান্ত শান্তকে যে বাদ আলোচনা হচ্ছে সেই আলোচনায় আমার কাছে মনে হয় যে আমরা আসলে অনেক মূর্খতার পরিচয় দিচ্ছি তার যে ব্যাটিং ক্যারিয়ার সামারি দু সালে সেটা যদি একটু খেয়াল করার চেষ্টা করি সবশেষ ম্যাচ তিনি যেটা সারজায় খেলেছিলেন আফগানিস্তানের বিপক্ষে যেই ম্যাচটায় বাংলাদেশ জিতেছিল শান্তু যেখানটায় ছিয়াত্তর রান করেছিলেন সেই পার্টিকুলার ম্যাচে তিনি ছিলেন ম্যান দ্য ম্যাচ যে ম্যাচটায় বাংলাদেশ দল প্রথমে হেরে গিয়েছিল সার খেলাটা হয়েছিল আফগানিস্তানের বিপক্ষে সিরিজ ডিসাইডার যে ম্যাচটা ছিল সেটা তো আসলে নাজমুল সেন ইন খেলতে পারেন নাই সেখানটায় তিনি করেছেন প্রথম করেছেনভেন ম্যাচে সেভেন্টি সিক্স সেভেন্টি সিক্স করার পরে নাজমুল হোসেন শান্ত দা প্লেয়ার অফ দ্য আমি যদি আরেকটু বলি তার আগে যে তিনি ম্যাচটা খেললেন শ্রীলঙ্কার এগেনস্টে সেখানটায় খুব একটা ভালো করতে পারেন নাই এক রান করেছেন তারও আগে যে ম্যাচ খেলেছিলেন সেখানটায় ফর্টি তারও আগের যে ম্যাচটা খেলেছিলেন সেখানটা একশো বাইশ সবশেষ পাঁচ ইনিংস সালে একশো বাইশ চল্লিশ সাতচল্লিশ ছিয়াত্তর যোগ করলে হয় দুশো ছিয়াশি যেহেতু অপরাজিত ছিলেন অন্তত একটা পার্টিকুলার ইনিংসে তার এভারেজ হচ্ছে সেভেন্টি ওয়ান প্লাস একজন ক্রিকেটার দু সালে যেই পাঁচটা ওয়ান ডে ইনিংস খেলেছেন তাতে তার একটা সেঞ্চুরি রয়েছে একটা হাফ সেঞ্চুরি রয়েছে দুটা ফর্টি প্লাস ইনিংস রয়েছে পাঁচটার মধ্যে একটা সেঞ্চুরি একটা হাফ সেঞ্চুরি দুটা ফর্টি প্লাস ইনিংস বাকি থাকে একটা সেই এক ইনিংসে করেছিলেন এক রান এই ক্রিকেটারকে আপনি বাদ দিবেন দু সালে যেই ক্রিকেটার পাঁচ ইনিংসে করেছেন দুশো ছিয়াশি রান একাত্তর এভারেজে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে একমাত্র ম্যাচ জিতেছিল সেটাই তিনি ম্যান অফ দ্য শ্রীলঙ্কার ম্যাচটা জিতেছিল একশো উনত্রিশ বলে সেটাই তিনি ম্যান অব দ্য বাদ দিবেন সবশেষ দশ ইনিংসে যার একটা সেঞ্চুরি তিনটা হাফ সেঞ্চুরি ফর্টি প্লাস ইনিংস তিনটা তাকে আপনারা বাদ দিবেন নাজবুল হোসেন শান্ত ফর্ম নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে নাজবুল হোসেন শান্ত ডেডিকেশনে অনেক প্রশ্ন উঠতে পারে কিন্তু সেই প্রশ্নগুলো উঠানোর জায়গাটা কতটুকু যৌক্তিক ওয়ান ডেতে বাংলাদেশের বেস্ট ব্যাটসম্যান তো এই মুহূর্তে ক্যাপ্টেন নিজেই তাকে আমরা দল থেকে অমিট করতে চাই নাজমুল হোসেন শান্ত ছাড়া দলের বাকি সব ক্রিকেটার নাকি ঠিকঠাক করেছেন নাজমুল হোসেন শান্ত কেন বললেন যে আমরা চ্যাম্পিয়ন হতে চাই বিশাল হয়ে গেছে শ্রীলঙ্কা যখন চ্যাম্পিয়ন হলো শ্রীলঙ্কান টিমের যে ম্যানেজমেন্ট ছিল তাদের যে দর্শক ছিল তাদের কি সেই বিশ্বাসটা ছিল পুরো বিশ্ব ক্রিকেটের কি এই ধরনের কোনো ধরনের বিশ্বাস ছিল যখন তারা ছিয়ানব্বইতে চ্যাম্পিয়ন হয়ে গেল যে তারাই চ্যাম্পিয়ন হবে শ্রীলঙ্কা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হবে হয়েছে তো আমি বলছি না চ্যাম্পিয়ন্স বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে যাবে কিন্তু আপনি যখন গোল সেট করবেন সেই গোলটা আপনি ছোট সেট করেন তখনও আপনার দোষ মাঝারি সেট করলো আপনার দোষ আপনি যদি চোখ রাখেন যে আমরা যাচ্ছি যেহেতু আমরা বেস্ট ট্রাই করবো টু বি দ্য চ্যাম্পিয়ন সেখানটা আপনার দোষ আমার কাছে খুবই হাস্যকর মনে হয়েছে আরেকটা পার্ট নিয়ে আলোচনা করতে চাই মেহেদি হাসান মিরাজ অবশেষে বাংলাদেশে ওয়ান মানে ভাইস ক্যাপ্টেন আমরা একজনকে দেখতে পেলাম এবং সেটা আসলে কতদিন থাকে সেটা একটা দেখার বিষয় যে মিরাজকে টি টোয়েন্টিতে মোটামুটি আসলে রুল আউট করে দেওয়া হয়েছিল তাকে নিয়ে খুব বেশি আলোচনা করতে তাকে নিয়ে আগ্রহ বোধ করতেন না একটা সময় সিলেকশনের সাথে যারা জড়িত সেই মেহেদি হাসান মিরাজ কিন্তু ডিফারেন্ট ক্যারেক্টার তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন পজিশনে ব্যাট করবেন সেটাও এখন আলোচনার বিষয় সম্ভবত নাম্বার ফোরে বাংলাদেশের যে কজন ওয়ান ডেতে টেস্টে টি টোয়েন্টিতে কনসিস্ট্যান্ট পারফর্মার রয়েছেন মেহেদি হাসান মিরাজ তাদের একজন সবশেষ বিপিএল এ অনেকেই অনেক ভালো পারফর্ম করেছেন টুর্নামেন্টে সেরা হয়েছেন মেহেদি হাসান মিরাজ সো মেহেদি হাসান মিরাজ শুধুমাত্র অ্যাকর্ডিং টু হিজ পারফরমেন্স না অ্যাকর্ডিং টু হিজ কনসিস্টেন্সি অ্যাকর্ডিং টু হিজ ডেডিকেশন অ্যাকর্ডিং টু হিজ এক্সপিরিয়েন্স হি ডিজার্ভ সামথিং বেটার দলে নেতৃস্থানীয় যে গ্রুপটা রয়েছে লিডারশিপ যে গ্রুপ রয়েছে মুশফিক মাহমুদুল্লাহরা বেশি থাকবে না রিয়েলিটি তাই সেখানটায় তো আপনাকে কাউকে না কাউকে অনবোর্ড করতে হবে

সেই রিশাদ হোসেন বিশ্বকাপে বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফিতে বাজির ঘোরা সেই রিষাদ হোসেন শেষ পর্যন্ত বরিশালকে দারুন স্লগিং করে ম্যাচ জিতিয়েছে সেই রিষাদ হোসেন দারুণ একটা কনফিডেন্স নিয়ে সেখান খেলতে যাচ্ছে নাসমুল হোসেন শান্ত নিজে ওয়ান ডেতে ভালো করছেন মেহেদি হাসান মিরাজ বিপিএল এর টুর্নামেন্টের সেরা হয়েছেন ওয়ান ডে পারফরমেন্সে গত এক বছরে টপ দুজনের একজন বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখতে সমস্যাটা কোথায় আমি বলছি না যে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হয়ে যাবে আমি বলছি না যে নাসুল হোসেন শান্ত যা বলেছেন তাই ঘটবে কিন্তু একজন ক্যাপ্টেন যদি বড় স্বপ্ন না দেখেন একজন অধিনায়ক যদি একজন যোদ্ধা যদি লিডার যদি সেনাপতি যদি বড় স্বপ্ন না দেখেন তার সহযোদ্ধারা কতটুকু সেই স্বপ্ন দেখার সাহস পাবেন আবারও বলছি নাজমুল শান্তকে এই মুহূর্তে টিম থেকে বাদ দিয়ে দেওয়া উচিত কারণ তার সবশেষ পাঁচ ইনিংস রান হচ্ছে একশো বাইশ চল্লিশ এক সাতচল্লিশ ছিয়াত্তর সবশেষ পাঁচ ইনিংসে তিনি কেন একাত্তর এভারেজে ব্যাট করেছেন সবশেষ পাঁচ ইনিংসের দুটাই কেন তিনি ম্যান অফ দ্য ম্যাচ হয়েছেন নাজমুল হোসেন শান্তুকে অবশ্যই বাদ দেওয়া উচিত এবং নাজমুল হোসেন শান্তুকে বাদ দিয়ে কাকে ওয়ান তে নেওয়া উচিত আমার কাছে মনে হয় আমাদের এক হাজারটা অপশন রয়েছে দর্শক প্লিজ সেই অপশনগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন সবাই ভালো থাকবেন টেক কেয়ার